তো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিনের মতো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর বেশি কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মা তুমি কেমন আছো? ভালো আছো? আচ্ছা, মাও ভালো আছে। চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আজকে হচ্ছে এই যে মাংস, এই তো মাংস রান্না হচ্ছে। হবে হচ্ছে মাংসর ঝোল হবে না ঠিক, কিন্তু মানে আলু দিয়ে হবে।
হুম, আলু দিয়ে।
এই যে আবার ওদিকে হচ্ছে ভাত, এই যে হচ্ছে ভাত হচ্ছে। এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাংস, মাংস কষা হচ্ছে। কষাই রাখবে, বেশি জুস জুস করবে না, মানে ওই যেমন ভাত দিয়ে একটু মাখানোর মতো হালকা করে রাখবে, আর আলু দেবে ওর মধ্যে, ঝোল হবে না।
আজকে আমাদের এক তরকারি হবে।
আজকে আমাদের এই মাংস আর ভাত, মানে মাংস কষা আর ভাত, ব্যাস এইটুখানি আজকে আমাদের রান্না হচ্ছে। আজকে আমাদের আর কিচ্ছু হচ্ছে না। আর হচ্ছে স্যালাড কুটাবে। এই যে দেখো এখানে রাখা আছে,
পেঁয়াজ দেখো মিনি দোকানে দেখো।
পেঁয়াজটা এখনো নেওয়া হয়নি, টমেটো, গাজর, শসা, লেবু এগুলো সব নিয়ে রেখেছে। পেঁয়াজটা নেবে, আমাদের হবে সময় যখন খাবো তখন স্যালাড কোচানো হবে,
আর কি মানু সোনা মা কি করছে বলে দে।
আর কিছু না। আমার মানু এই ঘুমালো, সেই জন্য ভিডিওটা ধরতে এলাম, নাহলে এতক্ষণ আমার এখনো চানও হয়নি, কিছু না, ঘুমা ঘুমায়নি মানে সেন চানও হয়নি। আর এই ঘুমাতে তবে মা দেখো চুপ করে বসে কেমন দাঁড়িয়ে আছে।
তোর কথা শুনছে।
আর ও ঘুমাতে এই ভিডিওটা ধরতে এলাম, এরপরে চান করতে যাবো, তারপরে এসে খাওয়া দাওয়া করবো,
তারপরে ঘুম দেবো।
তারপরে একদম ঘুম দেবো টানা, সেই উঠবে একদম সন্ধ্যাবেলায়। আর আমাদের এখানে সন্ধ্যা হয় হচ্ছে সাতটা, সাতটা কততে বলো মা?
পনেরো হয়ে যায়।
হ্যাঁ এরকম সময়, কিন্তু আটটা হয়ে যায়, কিন্তু এখন হয়ে যায় সাতটার সময়, ধরো মিনিমাম সাতটায়, সাতটা দশ পনেরোতে হয় হয়তো, অত খেয়াল থাকে না কটার সময়, কিন্তু ওই ধরো সাতটার সময়তে।
গরমকালে তো আটটার সময় করে হয়। দেখছি কেমন পড়ে যাচ্ছে।
কিন্তু নাহলে তোমরা হয়তো বলতে পারো যে এখন কে শুভ সন্ধ্যা জানায়, আমি সাড়ে সাতটার সময় শুভ সন্ধ্যা জানাই, সেই জন্য
দে মা ঘরে দি।
আমাদের এখানে সন্ধ্যা এখনো হয়ই না, সেই জন্য এদিক থেকে ভালো হচ্ছে না, এদিক থেকে ঠিক আছে।
তারপর ঘড়িটা।
দেখা।
না না না,
আমার ঘড়ি ভেঙে গেছে
আমাদের ঘড়ি ভেঙে গেছে।
সেই জন্য।
আর চলো আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো এইটুকুনি থাক। তোমাদের কি রান্না হচ্ছে সেটা কমেন্ট করে জানিও। একে তো আমার মুখটা কাল কালো লাগছে, আবার তার উপরে চলো এখন আবার সবাইকে টাটা, বাই বাই।